বান্দা আচেহ কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়াতে। বান্দা আচেহ কোথায় অবস্থিত? Indonesia. Which of the following island is divided into Brunei, Indonesia and Malaysia? Brunei, এটা হচ্ছে আইসল্যান্ড বর্নিও। ব্রুনাই দারুস সালাম যে দ্বীপে অবস্থিত? বর্নিও দ্বীপ। ব্রুনাই দারুস সালাম যে দিকে দ্বীপে অবস্থিত সেটা হলো বর্নিও বর্নিও দ্বীপ। ব্রুনেই এর রাজধানীর নাম হলো বন্দর সেরি বেগওয়ান। সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? সিঙ্গাপুরের রাজধানীর নাম হলো সিঙ্গাপুর। আচ্ছা।